Cosmic Sports and Health Club O Asian নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন আয়োজিত নারীদের ব্যাডমিন্টন আয়োজন। এশিয়ান নারী ও শিশু অধিকার foundation O cosmic sports and health ক্লাবের যৌথ উদ্যোগে সতেরোই নভেম্বর রোজ রবিবার চট্টগ্রাম বন্দর টিলাকাটাখালী স্কুল মাঠে অনুষ্ঠিত হয় নারীদের ব্যাডমিন্টন খেলা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের মহাসচিব মোহাম্মদ আলী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কসমিক স্পোর্টস অ্যান্ড হেলথ ক্লাবের সভাপতি হারিসা খানম সুখী। এই সময় প্রধান অতিথি মোহাম্মদ আলী বলেন, নারীরা খেলাধুলার মধ্য দিয়ে বিশ্বের দরবারে আজ বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করে চলছে। তাই এই নারীদেরকে খেলাধুলার জন্য সকলের সহযোগিতা অব্যাহত রাখতে হবে। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাহিম ইসলাম, মোহাম্মদ সাব্বির, মোহাম্মদ আফজাল, সুইটি সহ আরও অনেকে। পরিশেষে বিজয়ী সহ খেলায় অংশগ্রহণকারী সকলের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি মোহাম্মদ আলী সহ অন্যান্য অতিথিবৃন্দ।